সাধারণ একটা গজ কাপড় এরকম টাই-ডাই আর শিবুরি করে নিজের জন্য ড্রেস বানানোর মজাটাই কিন্তু আলাদা, তাই না? তো এই গজ কাপড়ে টাই-ডাই করার পর অনেকেই কিন্তু এটার ফুল টিউটোরিয়াল চেয়েছিলেন এবং অনেক অনেক প্রশ্ন করেছেন আপুরা যে এটার কিভাবে করেছেন। এখানে আমি কিন্তু নর্মাল যে 60 থেকে 70 টাকা দামের গজ কাপড়গুলো আছে সেটা নিয়েছিলাম। এটা যেহেতু একটা কামিজ হবে এজন্য আমি সমান ভাঁজে ভাঁজ করে নিয়েছিলাম। তারপর হচ্ছে কাগজের একটা শেপ কেটে ভালো করে আর্ট করে এর উপর সেলাই করে নিয়েছিলাম। আবার অনেকে প্রশ্ন করেছেন আপু সরাসরি কি কাপড়টা ডাই করা হয়? না, কাপড়টাকে প্রথমে কিন্তু মার মুক্ত করে নিতে হবে। এজন্য আমি এটাকে পানিতে ভিজিয়ে রেখে আগে মার মুক্ত করে নিব, এরপর কিন্তু ডাই করতে হবে। আর এটা কিন্তু যে বাঁধার পরেই করতে হবে তা না, অনেকেই আবার আছে যেটা কাজ করার আগেই কাপড়টাকে মারমুক্ত করে নেয়। তো এরপর হচ্ছে আমি এটাকে ডাই করব। এর জন্য গরম পানিতে পরিমাণ মতো হচ্ছে মেডিসিন দিয়ে নিয়েছিলাম। এখানে আমি ভ্যাট কালার ব্যবহার করেছি, কারণ ভ্যাট কালার হচ্ছে সবচেয়ে বেশি টেকসই একটা রং। আর এখানে হচ্ছে অনেকে প্রশ্ন করে থাকেন যে আপু কতটুকু কাপড়ের জন্য কতটুকু রং নিব। নর্মালি হচ্ছে ভ্যাট কালারটা প্রতি 3 গজের জন্য 1 তোলা রং ধরা হয়, সেই হিসেবে করলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। তবে ভ্যাট কালার একটা অসুবিধা হচ্ছে এটা কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়, এর জন্য চেষ্টা করবেন রং কিনে তাড়াতাড়ি কাজটি করার জন্য। তো আমি এটা কয়েকদিন আগে কিনে রেখেছিলাম, পরে দেখি বাতাস ঢুকে রংটা নষ্ট হয়ে গিয়েছে। তো আপনাদের একটা টিপস বলে দেই যে রংটা ভালো কি খারাপ সেটা বুঝবেন কিভাবে। যখন দেখবেন পানির সাথে মিক্সিং হচ্ছে না তখন বুঝবেন যে রংটা ভালো নেই। আর যদি রংটা ভালো হতো তাহলে কিন্তু পানির সঙ্গে মিক্সিং হয়ে উপরে একটা গোল্ডেন আভা তৈরি হতো। তো আমাকে পুরোটাই ফেলে দিতে হয়েছে। এরপর পরের দিন আবার রং কিনে পরে আবার এটাকে করতে হয়েছে কাজ। আবার অনেক সময় দেখা যায় যে আপনি যে দোকান থেকে রংটা কিনেছেন সেখানেই হয়তো বা নষ্ট হয়ে গিয়েছে। তো ভ্যাট কালারে কাজ করতে গেলে এরকম অসুবিধা অনেকেই পড়ে থাকেন, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু রংটা পানির সাথে দেওয়ার ফলে কিন্তু মিক্সিং হয়ে গিয়েছে আর উপর কিন্তু একটা গোল্ডেন আভা তৈরি হয়েছে, এখানে কিন্তু দেখাই যাচ্ছে। তার মানে এটা আমার একদম ভালো একটা রং। তারপর হচ্ছে আমি এটাতে কাপড়গুলো দিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু অবশ্যই কাপড়টাকে আগে মারমুক্ত করে নিতে হবে। এরপর নির্দিষ্ট একটা সময় রেখে তারপর এটাকে তুলে পানি দিয়ে ওয়াশ করে ফেলতে হবে। ভ্যাট কালারের রংটা কিন্তু কিছুক্ষণ পরেই পাওয়া যায়। তো ভ্যাট কালার করার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু নিয়ম আছে, কারণ যেহেতু এইটা একটা কেমিক্যাল, এখানে কিন্তু অনেক সাবধান থাকতে হয়। নতুন অবস্থায় অনেকেই করতে গিয়ে কিন্তু ভুল করে ফেলেন। তো আমি বলবো যে হচ্ছে আপনারা জেনে তারপর রং কিনে ডাই করতে যাবেন। এর কারণ হচ্ছে প্রতিটি বিষয়েরই কিন্তু একটা মৌলিক নিয়ম আছে। তো আপনি যখন নিয়মগুলো জেনে যাবেন তখন কিন্তু আপনার কাছে সবকিছুই সহজ মনে হবে। তো আমি ট্রাই করি সবকিছু বলে দেওয়ার জন্য, তবুও কিন্তু অনেক অনেক প্রশ্ন বাদ পড়ে যায় বা অনেক কিছুই বলা হয়ে ওঠে না। আবার অনেকেই প্রশ্ন করেন আপু জর্জেট বা হাফ সিল্ক বা অন্য যে কাপড়গুলো আছে সুতি ছাড়া এগুলাতে কি ডাই করা যাবে কিনা? এগুলো তো ডাই করা যায়, তবে এগুলার অনুমোদন পাওয়া যায় না, কারণ হাফ সিল্ক জর্জেট যেগুলো বলেন সেগুলো কিন্তু ফ্যাক্টরিতে করা হয়, সেগুলোর জন্য কিন্তু এসিড ডাইয়ের প্রয়োজন হয়, যেটার কিন্তু অনুমোদন আপনি পাবেন না। তো ট্রাই করবেন প্রথম অবস্থায় সুতি কাপড়ে করার জন্য। তো আশা করি আমার দেখানো কাজটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।